জাপানি ব্র্যান্ড মলটেনের সঙ্গে বাফুফের চুক্তি। বাংলাদেশের ফুটবলে শুরু হতে যাচ্ছে নতুন অধ্যায়। জাপানের বিশ্বখ্যাত ফুটবল ব্র্যান্ড মলটেন এবার বাফুফের অফিসিয়াল বল পার্টনার। মলটেনের বল ব্যবহৃত হয় এশিয়ান কাপ সহ বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্ট। এবার সেই মানের বলে গড়াবে বাংলাদেশের জাতীয় দল ও ঘরোয়া ফুটবলের খেলা। এর আগে বল কেনার বিষয়ে বাফুফে দরপত্র আহ্বান প্রক্রিয়া ও এজেন্টের মাধ্যমে সেই কার্যক্রম পরিচালনা করত। কিন্তু প্রথমবারের মতো সরাসরি কোনো কোম্পানির কাছ থেকে বল কিনবে বাফুফে। মলটেন কর্পোরেশন মূলত হিরোশিমার ক্রীড়া সামগ্রী ও গাড়ির যন্ত্রাংশ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। গ্রুপটি বাংলাদেশের সঙ্গে 3 বছরের চুক্তি সেরেছে। বাফুফে ভবনে রোববার দুই পক্ষের মধ্যে চুক্তি অনুষ্ঠিত হয়েছে। এই চুক্তির ফলে আগামী 3 বছর বিনামূল্যে এবং ছাড়ে প্রতিষ্ঠানটির কাছ থেকে ফুটবল পাবে বাফুফে। ফুটবলগুলো জাতীয় দল, বয়সভিত্তিক দল, ঘরোয়া টুর্নামেন্ট, বিভিন্ন টুর্নামেন্টে ব্যবহার করবে বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। এই চুক্তির ফলে মোটা অঙ্কের অর্থ সাশ্রয় হবে বলেও জানান তিনি। তিনি বলেন, গত বছর আমাদের ৩,১৩০টি ফুটবল কিনতে হয়েছে, এজন্য আমাদের খরচ হয়েছে ১ কোটি ৩০ লাখ টাকা। মলটেনের সঙ্গে চুক্তির ফলে আমাদের এই দিকটায় ৫০ লাখ টাকা সাশ্রয় হবে। আগামী 3 বছরে ৪,০০০ বল পাবে বাফুফে, যার মধ্যে ২,০০০ বল বিনামূল্যে দেবে মলটেন। এ প্রসঙ্গে ফাহাদ করিম বলেন, বছরে ১.৫ কোটি টাকা বাফুফের সাশ্রয় হবে। চুক্তি অনুযায়ী আগামী 3 বছরে প্রতি বছর মলটেন আমাদের ৪,০০০ ফুটবল দিবে। এর মধ্যে ২,০০০ ফুটবল তারা ফ্রি দিবে এবং বাকি ২,০০০ ফুটবল এএফসির সদস্যরা যে ছাড় পায় সেটা আমরা পাব এবং এর সাথে আরও ডিসকাউন্ট দিবে। ফলে আগামী 3 বছরে আমাদের ১.৫ কোটি টাকা সাশ্রয় হবে। জাপানি প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন তাকাশি ওজাকি। মলটেন কর্পোরেশনের Asia group leader Bangladesh football ফেডারেশনের সাথে যুক্ত হতে পেরে উচ্ছ্বসিত। তিনি বলেন, প্রথমবার আমি বাংলাদেশে এসেছি, এখানে এসে খুব ভালো লাগছে, সবে শুরু হলো। বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক আশা করি দীর্ঘায়িত হবে। জাপানি প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন তাকাশি ওজাকি। মলটেন কর্পোরেশনের এশিয়ার গ্রুপ লিডার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সঙ্গে যুক্ত হতে পেরে খুবই উচ্ছ্বসিত।
বাফুফে ভবনে রোববার দুই পক্ষের মধ্যে এই চুক্তি অনুষ্ঠিত হয়েছে। এই চুক্তির ফলে আগামী 3 বছর বিনামূল্যে এবং ছাড়ে প্রতিষ্ঠানটির কাছ থেকে ফুটবল পাবে বাফুফে।